হুম।
ওরে মনা, যৌবনটা বৃথা গেল।
আয়।
এ নসর, ও তো তোর ভাবি একটু গরিবের যাবো তো, গাড়িটা একটু লাগবি দে।
আমার তো একটা দরকারি কাজ আছে, এক জায়গায় যাওয়া লাগবে তাড়াতাড়ি, গাড়িটা তো দিতে পারতেছি না ভাই।
আমার খুবই দরকার, বুঝিসই তো, যাবো একটা দাওয়াত খাবির, ইন বউ টৌলি একটা গেটা প্লিজ যা লাগবে না, বুঝিস নি, বাইকটা দরকার দে। তোর বালের কাজ আছে করিসনি পরে।
লে, যেহেতু ভাবির সাথে বেড়াবে যাবে, গাড়ির চাবি দিলাম, নিয়ে যা, সাবধানে আসবে। গাড়ির যা হয় ক্ষয়ক্ষতি হয়ে যায়, গাড়ি ভেঙে চুরে যা হয় হয়ে যাবে, কোনো অসুবিধা নাই, কিন্তু তুই সাবধানে ফিরে আসিস।
এ দোস্ত, তুই আমাকে এত ভালোবাসিস?
Oh my God.
এত ভালোবাসিস দোস্ত? না
তোকে ভালোবাসি গে আর চার ঠেকায়, তুই যাতে ভালোভাবে ফিরে আসিস, গাড়ির কিছু হলে তোর যাতে জরিমানা স্বরূপ নেওয়া যায়, এই জন্যই তোকে দিলাম। যা।
হায় রে যাই রে, এ গাড়ি দেওয়া না বদদুয়া দেওয়া? হ্যাঁ।